বিসমিল্লাহির রহমানির রহিম। ভয়েস অফ টাইমস কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বানারস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সম্মানিত ভিসি প্রফেসর ডক্টর আব্দুল হক স্যার, মঞ্চে উপবিষ্ট বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, স্বাধীনতা ফোরাম কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডাক্তার অ্যাডভোকেট রফিক শিকদার, সাংবাদিকদের নেতা জনাব শহীদুল ইসলাম, আফজাল আহমেদ সহ সম্মানিত আলোচকবৃন্দ, আগত সাংবাদিকবৃন্দ, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা দেখেছেন এবং ইতিমধ্যে শুনেছেন, দৈনিক আমার দেশের সম্পাদক জনাব মাহমুদুর রহমান সহ অন্যান্য সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, এটি আমি নিছক একটি মামলা হিসাবে দেখতে চাই না। যেই সময়ে এই মামলাটি দায়ের করা হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন, ফেসিবাদী চক্র বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার যে অপচেষ্টা করছে, বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল, নাশকতা করছে, ঠিক সেই সময়ে এই মামলাটিকে আমি একটি নাশকতার সাথে তুলনা করতে চাই। কারণ এটি গতানুগতিক কোনো মামলা নয়। যে ব্যক্তি এই মামলাটি দায়ের করেছেন, আপনারা জানেন, এই একই ব্যক্তির প্রতিষ্ঠান হচ্ছে ৭১ টিভি। উনি মানহানির মামলা করতে পারেন না। কেন পারেন না? কারণ উনি একজন চিহ্নিত লুটেরা। ওনার ৭১ টেলিভিশনের মাধ্যমে আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, মরহুম সাদেক হোসেন খোকা এবং মাহমুদুর রহমান মান্না যে কনভারসেশন ৭১ টিভিতে চালিয়েছে, যেভাবে এদেশের রাজনীতিবিদদের চরিত্র হনন করেছে গত ১৭ বছর, ৭১ টিভি বাংলাদেশের রাজনীতিতে এমন কোন প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তিত্ব, স্বনামধন্য ব্যক্তিত্ব নাই, যাদের ভয়েস তারা পাবলিক করে নাই। অর্থাৎ প্রত্যেকের বিরুদ্ধে তারা যে মানহানিকর অবস্থান নিয়েছিল, সেই ৭১ টিভির মালিক আজকে মানহানি মামলা করার কোনো সুযোগই নেই। যদি মামলা উনি করেছেন, বিগত দিনে যতগুলি উনি কনভারসেশন ফাঁস করেছেন, প্রত্যেকের উচিত ওনার নামে মানহানি মামলা করা। সম্মানিত সুধী, আমি আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে দৃঢ়কণ্ঠে বলতে চাই, ঠিক ২৪ ঘন্টা সময় দেওয়া হলো আপনাকে, জনাব মোস্তফা কামাল। যে সমস্ত টাকা বাংলাদেশ থেকে আপনি লুটপাট করেছেন, বিদেশে পাচার করেছেন, তার রিপোর্ট দৈনিক আমার দেশে প্রকাশিত হওয়ার কারণে ন্যায়নিষ্ঠ সাংবাদিক জনাব মাহমুদুর রহমানের যে মামলা আপনি করেছেন, আগামী ২৪ ঘন্টার মধ্যে মামলা প্রত্যাহার করতে হবে।
যদি আপনি না করেন, 24 ঘন্টা পরে ভয়েস অফ টাইমস আপনার বিরুদ্ধে মানহানি মামলা করবে। সে ঘোষণা আজকে এখানে রেখে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা কষ্ট করে আমাদের আজকে অনুষ্ঠানে এসেছেন। ভয়েস অফ টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সম্মানিত ভিসি স্যারকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
সংগ্রামী বন্ধুরা, প্রধান অতিথির বক্তব্য রাখছেন প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের সাবেক স্বনামধন্য শিক্ষক, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্বনামধন্য VC professor doctor Abdur Rauf sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন বলেন, প্রতিবাদ সভা বলেন, এই সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবর্গ, সাংবাদিক বন্ধুরা, উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি সাধারণত একজন একাডেমিক হিসেবে যে কোনো সত্য, ন্যায়, কল্যাণের কোনো সমস্যা হলে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে কোনো আয়োজন হলে, সময় থাকলে সেগুলোতে আসি। আজকে শুক্রবার, জুমাবার, সবাই ব্যস্ত ছিলেন পারিবারিকভাবে, কিন্তু আমি যখন শুনলাম জনাব মাহমুদুর রহমান এবং আমার দেশের নামে মামলা হয়েছে, মিথ্যা মামলা, উদ্দেশ্য প্রণোদিত মামলা, আমি এখানে আসতে মনস্থির করলাম এবং এসেছি, বক্তব্য দিচ্ছি। মাহমুদুর রহমান কোনো ব্যক্তি নন, একজন সাধারণ সাংবাদিকও নন। তিনি জাতির আশা আকাঙ্ক্ষা, ইনসাফের প্রতীক, আইকন, আমাদের রোল মডেল। যখন জাতি বিপন্ন।